এক একটা মানুষের এক এক রকম চিন্তাধারা, যে যে চিন্তাধারায় ভালোবাসেন, যে যে চিন্তাধারা করেন, আপনি সেই চিন্তাধারা আসুন, সেই চিন্তাধারাতে থাকুন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আজকের আপনাদের কাছে বলতে এসেছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা স্বতন্ত্র রাজনৈতিক দল। এই রাজনৈতিক দল হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী প্রতিটা সম্প্রদায়ের প্রতিটা মানুষের অধিকার নিয়ে কথা বলে। আমাদের দলের মাননীয় চেয়ারম্যান সাহেব তানার বক্তব্য প্রতিনিয়ত আপনারা ফেসবুক থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শুনেছেন, দেখছেন। আজকে প্রায় পাঁচ বছর হতে যাচ্ছে আমাদের দলের বয়স। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভাঙড় বিধানসভা থেকে একটি মাত্র বিধায়ক দিয়েছিল একুশ সালে। অনেকে সেই সময় ভেবেছিলেন, যারা শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষ, যারা রাজনীতিটাকে নিয়ে চর্চা করেন, যারা রাজনীতিটা নিয়ে আলোচনা করেন, বিভিন্ন চায়ের দোকানে, মোড়ের মাথায়, গ্রামে গঞ্জে, পাড়ার সানে, পাড়ার মাচায় বসে, সেই সমস্ত ভাইগুলো কিন্তু সেদিন আলোচনা করেছিল। বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভা থেকে জিতেছেন, অতএব এই ভাঙড় বিধানসভা থেকে জিতে বিধায়ক হয়ে বিধানসভার মধ্যে গেছেন, ইনি আগামী দিন বিক্রি হয়ে যাবে, এটা অনেকে ভেবেছিলেন। আবার অনেকে ভেবেছিলেন যে না, সবাই যদি বিক্রি হয় তো পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব বিক্রি হবেন না। শাসক চেষ্টা করেছে। শাসকের চিন্তা ভাবনা কি ছিল আপনারা দেখেছেন ইতিপূর্বে শুধু গরিব মানুষের জন্য কথা, গরিব মানুষের স্বার্থে কথা বলার জন্য বিয়াল্লিশটা দিন জেল খাটতে হয়েছে। কি এমন কথা বলেছিলেন? আপনার আমার ভালোবাসার জায়গা, আপনার আমার পীর মুর্শিদ, সেই ফ্যামিলির একজন সন্তান। যে সন্তানটা যদি গদিতে বসে থাকতো, যদি তার বাড়িতে বসে থাকতো, এবং যদি তার ফ্যামিলির যে কালচার, সেই কালচার অনুযায়ী আপনার আমার গ্রামে গঞ্জে মিলাদ মাহফিল ওয়াজ নসিহত করে বেড়াতো, তাহলে পার ডে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা রোজগার ছিল। সবকিছু ছেড়ে দিয়েছে।
কিন্তু তিনি রাজনীতির ময়দানে এসেছেন। কি জন্য এলেন? যখন তিনি দেখলেন আমার রাজ্যে, আমার দেশে, আমার ডিস্ট্রিক্টে, আমার গ্রামে একজন গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, সে তার ন্যায্য কাজের মূল্যায়ন হচ্ছে না, ন্যায্য তার শ্রমের মূল্যায়ন হচ্ছে না। আপনার এলাকার যে সমস্ত মানুষগুলো ভাটায় কাজ করে তাদের হিসাবটা করে দেখুন কত ঘন্টা কাজ করে। এই ভারতবর্ষের যে গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্ট শ্রম কোড যেটা আইন নিয়ে এসেছে, সেই আইনে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা কাজের নিদান দেওয়া হয়েছে। মজুরি কত? সে দেখলেন এই শ্রমজীবী খেটে খাওয়া মেহনতি মানুষ তার শ্রম দান করবে, তার শ্রম বিক্রয় করবে, তার মেহনতটা বিক্রয় করবে, তার জন্য সঠিক মূল্য পাচ্ছেন না। অতএব সঠিক মূল্য ব্যবস্থা করতে হবে। তার জন্যই পীরজাদা নওশাদ সিদ্দিকী রাজনীতির ময়দানে এলেন। তিনি আর কি চিন্তা করলেন, বাংলার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের শিক্ষা ব্যবস্থা কোথায়? যারা বড় লোক কোটিপতি, তারা তাদের সন্তানগুলোকে ভালো উচ্চ প্রাইভেট কোম্পানির স্কুলে ভর্তি করছে, উচ্চ শিক্ষা অর্জন করছে। কিন্তু যারা দৈনন্দিন জীবন, যাদের রুটি রুজি মেহনত না করলে চলে না, খেটে না খেলে চলে না, তাদের সন্তানদের লেখাপড়ার অবস্থাটা কোথায়? সেটা নিয়ে যখন তিনি অ্যানালাইসিস করলেন, দেখলেন, তখন তিনি চিন্তা করলেন এই সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হবে। একই গ্রামে বড় লোকের ছেলে যে স্কুলে পড়বে, একই গ্রামে বড় লোকের ছেলে যে পোশাক পরবে, একই গ্রামে বড় লোকের ছেলে যে খাদ্য খানা খাবে, আমাকে এমন একটা সমাজ ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে হবে যে সেই বড় লোকের ছেলের সঙ্গে গরিব মানুষের ছেলেটা, গরিব মানুষের সন্তানটাও যেন পাল্লাটা সমানে সমানে নিয়ে যেতে পারে। তিনি এই চিন্তা ভাবনা করলেন। তিনি দেখলেন সারা রাজ্যের হসপিটালগুলো, সারা রাজ্যের চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। আমরা এগুলো জানলাম কোথা থেকে? অনেকে ভাবতে পারেন যে পীরজাদা নওশাদ সিদ্দিকীর এই প্রেরণা কোথা থেকে এলো, কেন তিনি এই ধরনের মানুষকে নিয়ে অ্যানালাইসিস করা শুরু করলেন? আপনারা জানেন নওশাদ সিদ্দিকীর বড় ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তার একটা সংগঠন আছে। সেই যে সংগঠনের নাম হচ্ছে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই সংগঠনটা দেখাশোনা করেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, এবং যখন রাজনৈতিক দল তৈরি হয়নি তখন দেখাশোনা করতেন পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব এবং আব্বাস সিদ্দিকী সাহেব, দুই ভাই মিলিতভাবে। সেই স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যম দিয়ে আপনাদের ওই এলাকায় প্রচুর সদস্য আছে, তাদের পরিবারের সঙ্গে একটার পর একটা একটার পর একটা তাদের ফ্যামিলির সঙ্গে যুক্ত যখন হতে শুরু করলেন, তখন দেখলেন যে কি অবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জায়গাটা কোথায়। এই জায়গা থেকে তারা চিন্তা ভাবনাটা শুরু হলো। তিনি তার এই চিন্তা ভাবনাটা যখন করার পরে আরো আমাদের রাজ্য নেতৃত্ব যারা আছেন সকলের সঙ্গে কথা বলে যখন চিন্তা ভাবনা করলেন যে এই সমাজ ব্যবস্থার পরিবর্তন করা যাবে কিভাবে, মানুষ রাজনীতি করবে, ভোট পাবলিক দেবে, জনগণ দেবে, কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর থেকে ভোট তো বহুবার হলো, পঞ্চায়েত ইলেকশন বহুবার হলো, বিধানসভার ইলেকশন বহুবার হলো, জেলা পরিষদের ইলেকশন বহুবার হলো, লোকসভার ইলেকশন বহুবার হলো, কিন্তু মানুষ জনগণ যে তিমিরে সেই তিমিরেই থাকবে, কোনো পরিবর্তন হবে না। এটাকে কিভাবে মেনে নেওয়া যায় তিনি চিন্তা করলেন। দিনের পর দিন যখন আমরা রাজনৈতিক ভাবে আরো বেশি ডিপলি অ্যানালাইসিস করতে শুরু করলাম, তখন এই রাজনৈতিক দলের একটা জন্ম হয়ে গেল। আপনারা জানেন এনআরসি, এই এনআরসি নিয়ে সারা পশ্চিম বাংলা জুড়ে যে হই হই পড়ে গেল, এনআরসি হবে, এক শ্রেণীর রাজনৈতিক দলের মানুষগুলো তারা পশ্চিম বাংলার মানুষকে ভয় খাওয়াতে শুরু করলো। বর্ডার সাইডে এনআরসি করে এই যত মুসলমান সম্প্রদায়ের মানুষ আছে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। শুভেন্দু অধিকারীর মতো বর্বর সাম্প্রদায়িকতা মনোভাবাপন্ন মানুষ, তিনি বারবার একই বক্তব্য মিডিয়ার সামনে, শুধু মুসলমান বিরোধী। তখন বাংলার আপনার আমার শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তারা কিন্তু আর ঘরে বসে থাকেন। আপনাদের এলাকারও প্রচুর মানুষ এবং এই উত্তর চব্বিশ পরগনার বহু মানুষ, তারা সকলে মিলে এনআরসি বিরোধী মঞ্চ তৈরি করল, করে এনআরসির আন্দোলন শুরু করলো। এনআরসি নিয়ে যখন আন্দোলন তুঙ্গে উঠল, বাংলার জনগণ যখন এনআরসি এনআরসি হতে দেব না এই আওয়াজ তুললো, তখনও দিদিমণি একটা প্ল্যান ফাঁদলো, একটা ফন্দি ফাঁদলো, একটা ফিকির চিন্তা ভাবনা করলো যে এই আন্দোলনকে ভেস্তে দিতে হবে, এই আন্দোলনকে রাজপথে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। এই চিন্তা ভাবনা তিনি করলেন।
কি করলেন? যারা এনআরসির আন্দোলন করছিল তাদের প্রত্যেকের বাড়িতে রাতের অন্ধকারে, আমাদের বাড়িগুলোতেও বাদ যায়নি, ফুরফুরার পীর সাহেব আব্বাস সিদ্দিকী সাহেবের বাড়িতেও বাদ যায়নি। তাদের বাড়িতে পুলিশ পাঠিয়ে তাদেরকে হুমকি দেওয়া হলো, তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হবে, সেই প্ল্যান তৈরি হলো। বাংলার এক শ্রেণীর বুদ্ধিজীবী সমাজ তারা ঘরে বসে গেল, আর আন্দোলন হলো না। দিদিমণি তার কয়েকদিন পরে আন্দোলন করে বললেন, এনআরসি হতে দেব না, যদি এনআরসি হয় আমার বুকের উপর দিয়ে হবে। কিন্তু এনআরসির কাজ আলটিমেটলি শুরু হয়ে গেল এবং এনআরসির কাজ চলতে শুরু হলো। ভাবুন কত রকমের ধোঁকা আছে। এসআইআর নিয়ে আমরা দেখেছি, এসআইআর দিদিমণি প্রকাশ্যে রাজপথে মিটিং মিছিল করলেন, মিডিয়ার সামনে তো বলছেন, কিন্তু রাজপথে মিছিল করে দিদিমণি বলছেন এসআইআর হতে দেব না, আমার রাজ্যে এসআইআর হবে না। পীরজাদা নওশাদ সিদ্দিকী বললেন এসআইআর হবে না যখন বলছেন, বিধানসভায় যতগুলো বিধায়ক আছে আসুন আমরা সকলে মিলিতভাবে, এই বিধায়করা মিলিতভাবে বিধানসভার মধ্যে বিল পাশ করে এসআইআর এর বিরুদ্ধে আমরা মামলা করি চলেন। বলল না, এটা করা যাবে না। উনি ওখানে কলিকাতায় বসে পাবলিককে গরম করবেন, হাওয়া তুলবেন। বাংলার জনগণ, বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষ, বাংলার অশিক্ষিত মূর্খ এক শ্রেণীর মানুষ, তাদের কাছে ওই মিডিয়ার বার্তাটা নিয়ে যখন তাদের রাগ অতিবাহিত হবে, তাদের মধ্যে যখন মনের মধ্যে যখন গেঁথে যাবে ওই কথাগুলো, তখন সারা পশ্চিম বাংলা জুড়ে একটা দাঙ্গা ফাসাদ, একটা মারামারি কাটাকাটির সৃষ্টি হবে। অতএব এক শ্রেণীর মানুষ যাবে থানায়, এক শ্রেণীর মানুষ যাবে জেলে, এক শ্রেণীর মানুষ যাবে কোর্টে, আর এক শ্রেণীর মানুষ যাবে কবরে আর শ্মশানে। দিদিমণি তো কালীঘাটে বসে শুধু বগল বাজাবে। যে সমাজ ব্যবস্থা, আপনি ঘরে শুয়ে থাকবেন, কলিকাতায় বসে থেকে নেবে ওই মানুষটা এখন ঘরে বসে কি করছে। ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ। মমতা ব্যানার্জি যত রকমের কথা বলবে, আর এদিকে শুভেন্দু অধিকারী একদম প্রথম দিন থেকেই বিজেপির দলে ঢুকে থেকেই শুধু মুসলিম বিরোধী মুসলিম বিরোধী কথাবার্তা, তার বিধায়কদের বিরুদ্ধেও কথা বলছেন, সবার বিরুদ্ধে তিনি কথা বলছেন। মুসলমান দেখলেই তাদের আর সহ্য হয় না। ছিল এই রাজ্যটা কি এইরকম ছিল? কংগ্রেসের পিরিয়ড আপনারা দেখেছেন অনেকে, বামপন্থী বন্ধুদের পিরিয়ড অনেকে দেখেছেন। ধর্মীয় মেরুকরণের রাজনীতি কি ছিল এই বাংলায়? হিন্দু ভাই যাবে ভোট দেবে, মুসলমান ভাই যাবে ভোট দেবে, দলিত যাবে ভোট দেবে, আদিবাসী যাবে ভোট দেবে। প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার বাবা সাহেব আম্বেদকর যে সিস্টেমে দিয়ে গেছেন সেটাই তো ছিল, আমরা ছোট থেকে সেটাই তো দেখেছি। কিন্তু আজকের দিনে যে নূতন প্রজন্মগুলো আসছে, তারা আগামী দিন কি দেখবে? মন্দিরের রাজনীতি, মসজিদের রাজনীতি, গুরুদ্বারার রাজনীতি। প্ল্যানটা হচ্ছে এটাই, আমি রাজ ক্ষমতা দখল করে বসে আছি, বাংলার জনগণকে, বাংলার যুব সমাজকে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারিনি, এটার জন্য আওয়াজ যাতে না তোলে, এটার জন্য কথা যাতে না বলে, তাদেরকে ধর্ম খাইয়ে দাও। এটাই হচ্ছে তাদের প্ল্যান। তাদের আর কি প্ল্যান? ভাইয়ে ভাইয়ে মারামারি লাগাও, হিন্দু মুসলমানে মারামারি লাগাও, দলিত আদিবাসী তাদের মধ্যে মারামারি লাগাও, আর সব সর্বসময় চেষ্টা করো কেন্দ্রের যে নরেন্দ্র মোদী একটা অপদার্থ, তানারও চিন্তাধারা একই, মানুষকে শুধু লাইনে দাঁড় করাও। কি দেখলাম আমরা? টাকা নিয়ে লাইনে দাঁড় করা দাঁড় করিয়ে দিল, বলো কালা ধন সব এসে যাবে, যত কালো টাকা আছে, যত কালো অর্থ আছে সব হোয়াইট হয়ে যাবে, সবার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে সব গল্প শুনিয়ে দিল, কোনো কাজ হলো না। আচ্ছে দিন আর ফিরে আসছে না, আচ্ছে দিন খালি লাইন দাও, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করো, প্যান কার্ডের সঙ্গে মোবাইলের লিঙ্ক করো, এই করো সেই করো, খালি লাইন দাও, লাইন দাও। মানুষকে ব্যতিব্যস্ত করে রাখো। মানুষ আমার দিকে আঙুল তোলার সুযোগ না পায়। আমি যে কাজগুলো করছি এটা তো অন্যায়, দেশ বিরোধী, সংবিধান বিরোধী। অতএব আমার এই সংবিধান বিরোধী, দেশ বিরোধী কাজের জন্য যেন মানুষ আঙুল তুলতে না পারে সেই ব্যবস্থা করে রাখা। আর এই রাজ্য সরকার তার পালে হাওয়া দিয়ে তার মতো করে তিনিও চিন্তা ভাবনা করছেন যে এই রাজ্যটাকেও কিভাবে নরেন্দ্র মোদী যেমন বিভিন্ন কর্পোরেট বিজনেসম্যানদের কাছে বেচে দেওয়ার চেষ্টা করছেন, অতএব আমরাও কিভাবে বেচে দেওয়া যায় তার একটা প্ল্যান প্রোগ্রাম তিনিও চিন্তা ভাবনা করছেন। আজকের এই ওয়াকফ নিয়ে অনেক হিন্দু ভাই, মুসলমান ভাই, দলিত ভাই, আদিবাসী, মাওলানা, মৌলভী, পীরজাদা, পীর সাহেব, শিক্ষিত সমাজ, তারা সকলে মিলিতভাবে ওয়াকফ নিয়ে মানুষকে সচেতন করলেন, আন্দোলন করলেন এবং তারা চিন্তা ভাবনা করলেন কলিকাতার রাজপথে আমাদেরকে একটা মিটিং করতে হবে। মিটিংটা কোথায় হবে? সকলে মিলে পরামর্শ করে সেই মিটিং এর জায়গা তৈরি করলো।
ব্রিগেডের ময়দান। দিদিমণি বলে দিলেন এই মিটিং টিটিং এসব এই পশ্চিম বাংলায় করা যাবে না, মিটিং বন্ধ হয়ে গেল। কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি ঘরে বসেছিলেন না, শিয়ালদা থেকে মিছিল করে রামলীলা ময়দানে যে শেষ করলেন এবং এই ওয়াকাফ বিরোধী মঞ্চ তৈরি করে সমস্ত রাজনৈতিক দল এবং বিভিন্ন অর্গানাইজেশনকে নিয়ে তিনিও আন্দোলন করলেন। তার জন্য আবার তাকে জেলের মধ্যে যেতে হলো, আমরাও ছিলাম, আবার জেল খাটতে হলো। পুলিশকে দিয়ে সর্বসময় শাসক চাইছে যে যারা আমার বিরুদ্ধে কথা বলবে তাদেরকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, এই প্ল্যান তারা সর্বসময় করে রেখেছে। ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে দিদিমণি কি বলেছিলেন নিশ্চয়ই আমরা কেউ ভুলিনি। এই দিদিমণি তো বলেছিলেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করা যাবে না, যদি করতে হয় দিল্লিতে যেয়ে করো, এখানে পশ্চিম বাংলায় গুলোগুলি করা যাবে না, যদি গুলোগুলি করো আমার থেকে খারাপ কেউ হবে না। কিন্তু বাংলার জনগণ, এই শখের বাজার এলাকার মানুষ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকেও রেডি হয়ে থাকতে হবে আগামী দিন। এই দিদিমণির লোকজন যদি আপনার কাছে ভোট চাইতে যায়, তাকেও দিল্লিতে যাওয়ার নিদান কিন্তু আপনাকেও দিতে হবে। এর জন্য আপনারা তৈরি থাকুন। যদি এটা না করেন তাহলে আপনার বাপ দাদা চোদ্দ পুরুষের রেখে যাওয়া যে সম্পত্তি, আপনি কবরস্থান করেছেন, মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন, খানকা করেছেন, বেশিরভাগ জায়গায় এক নম্বর খতিয়ানে চলে গেছে। আর যতটুকু বাকি আছে এটাও জানবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তিনি অর্থ দিয়েছেন, আর পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি সুপ্রিম কোর্টে মামলা করেছেন। তার জন্যই আপনার আমার গ্রামের মসজিদ, মাদ্রাসা, খানকাগুলো এখনো বেঁচে আছে, নইলে এও বেঁচে থাকতো না, এক নম্বর খতিয়ানে চলে যায়। তাই আপনাদেরকে বলবো ভাই, আপনাকে আমাকে প্রত্যেকটা মানুষকে সজাগ হতে হবে। কেন এই দিদিমণি যেভাবে কথা বলছে, একদম ভোটে জিতে যখন আসেনি তার আগে কি ওয়াদা করেছিল, সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়ন করব। তার আগে আর কি ওয়াদা করেছিল, আলিয়া মাদ্রাসা মাদ্রাসা নামটা ফিরিয়ে দেব। আরো ওয়াদা করেছিল পশ্চিম বাংলায় যে গরিব যে মানুষ যাদের কাজ নেই তাদের হাতে কাজের ব্যবস্থা করব। কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম পনেরোটা বছর হয়ে গেল, মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে।